নীতি বিশ্লেষণের ধরন, বর্তমান বাস্তবতা মূল্যায়ন ও ভবিষ্যৎ দিক নির্দেশনা। ভূমিকা: নীতি বিশ্লেষণ বা পলিসি অ্যানালাইসিস হলো কোনো নির্দিষ্ট সমস্যা মোকাবিলার জন্য গৃহীত নীতিগুলোর কার্যকারিতা মূল্যায়ন এবং ভবিষ্যতে আরও কার্যকর নীতি তৈরি করার একটি পদ্ধতি। এটি নীতির কাঠামো, বাস্তবায়ন প্রক্রিয়া ও প্রভাব বিশ্লেষণের মাধ্যমে সমাজে তার কার্যকারিতা বোঝার চেষ্টা করে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে নীতি বিশ্লেষণ করা হয়, যা বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী নীতি নির্ধারকদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। নীতি বিশ্লেষণের ধরন মূলত তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত: অভিজ্ঞতামূলক, মূল্যায়নমূলক ও নীতিমানবাদী বিশ্লেষণ, পূর্ববর্তী ও সম্ভাব্য বিশ্লেষণ এবং ভবিষ্যৎবাণীমূলক, নির্দেশমূলক ও বর্ণনামূলক বিশ্লেষণ। অভিজ্ঞতামূলক, মূল্যায়নমূলক ও নীতিমানবাদী নীতি বিশ্লেষণ। এই ধরনের নীতি বিশ্লেষণ বাস্তব অভিজ্ঞতা মূল্যায়ন ও ভবিষ্যৎ সুপারিশের উপর ভিত্তি করে তৈরি হয়। এর মাধ্যমে মূলত তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজা হয়। এক, নীতির বাস্তবায়নের পূর্বে সমস্যার সমাধান কীভাবে করা হতো? দুই, নীতির লক্ষ্য অর্জিত হয়েছে কিনা? তিন, ভবিষ্যতে এই সমস্যার সমাধানে কী করা উচিত? অভিজ্ঞতামূলক নীতি বিশ্লেষণ অতীতের নীতিগুলোর উপর ভিত্তি করে গড়ে ওঠে। এটি মূলত নীতির কার্যকারিতা, এর কারণ এবং ফলাফল বিশ্লেষণের সাথে সম্পর্কিত। উদাহরণ হিসেবে বলা যায়, সরকারি শিক্ষা ব্যয়ের বিশ্লেষণ, স্বাস্থ্যসেবা নীতির প্রভাব মূল্যায়ন কিংবা কৃষিখাতে সরকারের বিনিয়োগের কার্যকারিতা নির্ধারণ। মূল্যায়নমূলক নীতি বিশ্লেষণ একটি নীতির সফলতা ও ব্যর্থতা মূল্যায়ন করে। এটি বাস্তবায়িত নীতির কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেছে কিনা তা বিশ্লেষণ করে। যেমন, যদি কোনো সরকার দরিদ্র বিমোচনের জন্য একটি নতুন নীতি বাস্তবায়ন করে, তবে এই বিশ্লেষণের মাধ্যমে জানা যাবে সেই নীতিটি কতটা সফল হয়েছে এবং কীভাবে এটি আরও উন্নত করা যায়। নীতিমানবাদী নীতি বিশ্লেষণ ভবিষ্যতের জন্য সুপারিশমূলক বিশ্লেষণ করে। এটি ভবিষ্যতে সমস্যাগুলোর উন্নত সমাধান খুঁজতে সাহায্য করে এবং প্রাসঙ্গিক সিদ্ধান্ত গ্রহণের জন্য পরামর্শ প্রদান করে। উদাহরণস্বরূপ, জলবায়ু পরিবর্তন মোকাবিলায় নতুন নীতি প্রণয়নের সুপারিশ প্রদান বা স্বাস্থ্যসেবা ব্যবস্থার উন্নতির জন্য নতুন কৌশল গ্রহণের পরামর্শ দেওয়া। পূর্ববর্তী ও সম্ভাব্য নীতি বিশ্লেষণ। নীতি বিশ্লেষণ কখনো অতীতের নীতির উপর ভিত্তি করে পরিচালিত হয়, আবার কখনো ভবিষ্যতে গৃহীত নীতির সম্ভাব্য প্রভাব নির্ধারণের জন্য করা হয়। এ কারণে নীতির বিশ্লেষণকে পূর্ববর্তী এবং সম্ভাব্য দুই ভাগে ভাগ করা যায়। পূর্ববর্তী নীতি বিশ্লেষণের মাধ্যমে অতীতের নীতিগুলোর কার্যকারিতা মূল্যায়ন করা হয়। এটি সাধারণত পূর্বে গৃহীত নীতির মূল কারণ, বাস্তবায়ন প্রক্রিয়া এবং অর্জিত ফলাফল বিশ্লেষণ করে। এই বিশ্লেষণের মাধ্যমে বোঝা যায় পূর্ববর্তী নীতি কতটা সফল ছিল এবং ভবিষ্যতে কীভাবে নীতির উন্নতি করা যেতে পারে। উদাহরণস্বরূপ, স্বাধীনতার পর ভারতের কৃষিনীতির পরিবর্তন ও এর ফলাফল বিশ্লেষণ বা 1991 সালের অর্থনৈতিক সংস্কারের প্রভাব মূল্যায়ন। সম্ভাব্য নীতি বিশ্লেষণ ভবিষ্যতের জন্য নির্দিষ্ট কোনো নীতির কার্যকর হলে তার সম্ভাব্য প্রভাব কেমন হবে তা অনুমান করার চেষ্টা করে। এটি মূলত নতুন নীতি তৈরির ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। উদাহরণস্বরূপ, শহরে যানজট কমানোর জন্য নতুন ট্রান্সপোর্ট পলিসির সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ বা ডিজিটাল কর ব্যবস্থার প্রভাব কেমন হতে পারে তা পূর্বানুমান করা। ভবিষ্যৎবাণীমূলক, নির্দেশনমূলক, ভবিষ্যৎবাণীমূলক, নির্দেশমূলক এবং বর্ণনামূলক নীতি বিশ্লেষণ। এই বিশ্লেষণ মূলত ভবিষ্যৎ পূর্বাভাস, সমস্যা সমাধানের দিক নির্দেশনা এবং অতীতের সমস্যা বোঝার জন্য ব্যবহৃত হয়। এটি তিনটি ভাগে বিভক্ত: ভবিষ্যৎবাণীমূলক, নির্দেশমূলক ও বর্ণনামূলক। ভবিষ্যৎবাণীমূলক নীতি বিশ্লেষণ কোনো নির্দিষ্ট নীতির ভবিষ্যৎ ফলাফল পূর্বাভাস করার জন্য ব্যবহৃত হয়। এটি নীতির সম্ভাব্য ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো বিশ্লেষণ করে, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তার বা এআই ব্যবহার বাড়লে শ্রমবাজারে কী প্রভাব পড়বে তা পূর্বাভাস করা। নির্দেশমূলক নীতি বিশ্লেষণ তখন ব্যবহার করা হয় যখন সমস্যার সমাধানের সম্পর্কে সম্পূর্ণ অনিশ্চয়তা থাকে। এটি নীতি নির্ধারকদের নির্দিষ্ট কোনো সমস্যা কার্যকর সমাধান খুঁজে দিতে সাহায্য করে। উদাহরণ হিসেবে বলা যায়, শহরের বায়ু দূষণ কমানোর জন্য নতুন পদক্ষেপ নির্ধারণ বা দরিদ্র বিমোচনের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করা। বর্ণনামূলক নীতি বিশ্লেষণ মূলত অতীতের নীতির ঐতিহাসিক বিশ্লেষণ করে। এটি কোনো সমস্যার সমাধানের জন্য নয়, বরং সমস্যার প্রকৃতি বুঝতে সাহায্য করে। এই বিশ্লেষণের মাধ্যমে সংগৃহীত তথ্য ভবিষ্যতে নীতি প্রণয়নে সহায়ক হতে পারে। উদাহরণস্বরূপ, ভারতের শিক্ষানীতির পরিবর্তনের ইতিহাস বিশ্লেষণ বা বিভিন্ন সরকারের স্বাস্থ্যনীতির কার্যকারিতা মূল্যায়ন। উপসংহার: নীতি বিশ্লেষণ হলো একটি জটিল এবং বহুমাত্রিক প্রক্রিয়া, যা সমাজের বিভিন্ন নীতি মূল্যায়ন, ভবিষ্যৎ উন্নতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে সহায়তা করে। এটি শুধুমাত্র পূর্ববর্তী নীতির কার্যকারিতা নির্ধারণের জন্য ব্যবহৃত হয় না, বরং ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অভিজ্ঞতামূলক, মূল্যায়নমূলক ও নীতিমানবাদী বিশ্লেষণ বাস্তব অভিজ্ঞতা, ফলাফল মূল্যায়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি হয়। পূর্ববর্তী ও সম্ভাব্য বিশ্লেষণ অতীত ও ভবিষ্যতের নীতির কার্যকারিতা বিশ্লেষণ করে। ভবিষ্যৎবাণীমূলক, নির্দেশমূলক ও বর্ণনামূলক বিশ্লেষণ যথাক্রমে ভবিষ্যৎ পূর্বাভাস, কার্যকর সমাধান এবং সমস্যা বোঝার জন্য ব্যবহৃত হয়। সঠিক নীতি বিশ্লেষণ পদ্ধতি গ্রহণের মাধ্যমে একটি সমাজ বা দেশ তার নীতি ও কর্মপদ্ধতিকে আরও কার্যকর ও প্রভাবশালী করতে পারে, যা দীর্ঘমেয়াদে জনগণের কল্যাণে ভূমিকা রাখে।